বিপদের মধ্যে মহাবিপদ, প্রবল বেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ডেভি। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ডেভি এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন এলাকাগুলিতে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রীষ্মমণ্ডলীয় একটি নিম্নচাপ স্থানীয় সময় শনিবার কিউবার উত্তরে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় ডেভিতে রূপ নিয়েছে। আশঙ্কা করা হচ্ছে এটি মেক্সিকোর উপসাগরের মধ্যে দিয়ে অগ্রসর হওয়ার পথে হারিকেনেরও রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে ঘূর্ণিঝড়টির কেন্দ্রে সর্বোচ্চ 40 মাইল অর্থাৎ 65 কিলোমিটার বেগে বাতাস বইছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ডেভিড কি ওয়েস্ট ফ্লোরিডা থেকে প্রায় 100 মাইল অর্থাৎ 160 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করেছিল এবং এটি 14 মাইল অর্থাৎ 22 কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছিল। এরই মধ্যে দক্ষিণ ফ্লোরিডা, কি ওয়েস্ট এবং বাহামা সহ একটি বিস্তীর্ণ অঞ্চলে শুরু হয়েছে তীব্র বাতাস এবং বজ্রঝড়। স্থানীয় সময় রবিবার রাতের মধ্যে ডেভিডের প্রভাবে ফ্লোরিডা উপসাগরীয় উপকূলের বেশিরভাগ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং উপকূলীয় এলাকায় বন্যা দেখা দিতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী সোমবার এটি হারিকেন হিসেবে উপকূলে আঘাত হানতে পারে এবং উত্তর ফ্লোরিডা অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে যেতে পারে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, ডেভির প্রভাবে আগামী সপ্তাহের শুরুতে উত্তর ফ্লোরিডা, জর্জিয়া এবং উত্তর ও দক্ষিণ ক্যারোলিনার আটলান্টিক উপকূলে ভারী বৃষ্টিপাত হতে পারে। হারিকেন বেরিলি, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবাতো এবং ক্রিসের পরে ডেভি হল চলতি বছরের আটলান্টিক হারিকেন মরশুমের চতুর্থ ঘূর্ণিঝড়। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।